আমরা সংহতি দিবস আমরা প্রত্যেক বছর পালন করে থাকি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী আমরা 6
নমস্কার, আমি SMS Bhavan News বাংলার পর্দা থেকে আজ সরাসরি পাটুলিতে 6ই ডিসেম্বর লেট রোড শোয়ে সংহতি দিবস উপলক্ষে আজ এই পাটুলিতে মহামিছিল, সংহতি দিবসের উপলক্ষে এই যে মিছিল শুরু হচ্ছে পাটুলিতে, আমরা চলে যাবো এই পাটুলি।
বাদিকে ফ্ল্যাগগুলো দিয়ে দাও, বাদিকে তিনটে আছে, ফ্ল্যাগগুলো দিয়ে দাও।
এখানে এবার সবাই এক হাত এক হাত ডিস্টেন্স করে আরামসে দাঁড়াও, পুরো চওড়া করো।
আস্তে আস্তে। দিদি, আজ কিসের প্রতিবাদে আজ এই রাস্তায় আপনারা?
আমরা সংহতি দিবস আমরা প্রত্যেক বছর পালন করে থাকি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী আমরা 6ই ডিসেম্বর আমরা সংহতি দিবস প্রত্যেক বছর পালন করি। তো আজকের এই মিছিলটাও আমাদের এই সংহতি দিবস উপলক্ষেই আমাদের এই মিছিলটা। 6ই ডিসেম্বর আমরা দলে দলে সবাই গান্ধী মূর্তির পাদদেশে গিয়ে যোগদান করব। সংহতি দিবস, সংহতি মিছিলে আমরা সবাই মিলে অংশগ্রহণ করব।
অসংখ্য ধন্যবাদ।
Thank you.
বলছি দাদা, আজ এই মিছিল কিসের জন্য দাদা?
প্রতি বছরের ন্যায় এবছরও সংহতি দিবস উপলক্ষে আপনারা জানেন 6 ডিসেম্বর আমরা সংহতি দিবস পালন করি। তারই একটি প্রস্তুতি পদযাত্রা দক্ষিণ কলকাতা জেলা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি শ্রী সার্থক ব্যানার্জির আদেশ অনুসারে আমরা 110 নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেস আজ এই বিশেষ পদযাত্রা আয়োজন করেছি। কারণ আমরা তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় অঙ্গীকারকে সামনে রেখে আমরা সর্বধর্ম সমন্বয়কে মেনে এই সংহতি দিবসের জন্য প্রস্তুতি পদযাত্রা করছি এবং আগামী 6 তারিখ আমরা অনেক বাস নিয়ে, অনেক মানুষ নিয়ে আমরা গান্ধী মূর্তি পাদদেশে সংহতি দিবস পালন করব।
বলছি দিদি, আজ আপনারা রাস্তায় কেন?
সংহতি দিবস উপলক্ষে আমরা রাস্তায় আজকে নেমেছি। মমতা ব্যানার্জি আমরা সৈনিক, তার জন্যই আমরা নেমেছি রাস্তায়।
অসংখ্য ধন্যবাদ। আজ এই সাধারণ মানুষের উপর যে এসআইআর এর সমস্যা চলছে, এ নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, আমাদের সঙ্গে তো দিদি আছেন, সমস্ত সমস্যার সমাধান আমরা উতরাবো, এটাই আমরা লক্ষ্য রাখছি। আর দিদি তো সবসময় আছেন, দিদি এবং অভিষেক দা আমাদের সঙ্গে রয়েছেন। কোনো মানুষের কোনো সমস্যা হলে আমরা এখন তাদের সঙ্গে রয়েছি। সমস্ত ধরনের সমস্যা আমরা তাদের সাহায্য করছি সলভ করতে। তো আগামী দিনেও এইভাবে আমরা মানুষের সাথে থাকবো দিদির নেতৃত্বে।
অসংখ্য ধন্যবাদ।
তৃণমূল কংগ্রেস।
সামনে এত এসআইয়ের সমস্যা চলছে, তা নিয়ে আপনি সাধারণ মানুষের জন্য কি বলতে চাইছেন?
না, এটা তো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, আমাদের যারা নেতৃত্ব আছে, দলীয় নেতৃত্ব, তারা এটা বরাবর বলছে এসআইআর যদি সঠিকভাবে হয় তাহলে কোনো অসুবিধা নেই। ইতিমধ্যে আপনারা দেখবেন বিএলওদের কি অবস্থা, কিছু কিছু বিএলও আত্মহত্যা করছে এবং তাদের মধ্যে একটা মানসিক সমস্যা তৈরি হচ্ছে কাজের প্রেশারে, যার জন্য মনে হয় কয়েকদিন বাড়িয়েওছে, মনে হচ্ছে সম্ভবত এক্সটেনশন করেছে।
হ্যাঁ, বাড়িয়েছে।
এটা এত সহজ পদ্ধতি না, এটা অনেকটা সময় সাপেক্ষ এবং অনেক ধরে কাজটা করতে হবে।
অসংখ্য ধন্যবাদ।
নাম করে বাংলাকে
আজ এই মিছিল কিসের জন্য, কোথায় চললেন আপনারা?
গড়িয়া মোড়,
কোথায় চললেন?
গড়িয়া মোড়,
গড়িয়া মোড় পর্যন্ত।
বাংলার মানুষের পক্ষে আমাদের লড়াই চলছে, চলবে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াইয়ের নেত্রীকে, এই লড়াইয়ের নেত্রীকে, এই বাংলাকে চক্রান্ত করতে দিচ্ছি না, দেব না।
কোথা দিয়ে এই মিছিল শুরু হয়েছে?
পাটুলি, গড়িয়া।
কত দূর যাবে? গড়িয়া পর্যন্ত যাবে। আপনারা মিছিলে কখন এসছেন?
আমি 6টা 10-এ।
হ্যাঁ, 6টা এসছেন।
6টায়।
কত দূর পর্যন্ত যাবে মিছিল?
এটা 45 গড়িয়া।
গড়িয়া। অসংখ্য ধন্যবাদ। মিছিল কিসের জন্য?
এই নিচে
এনআরসির জন্য।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।